CSC VLE আসল সমস্যার জায়গাটা কোনটা? CSC VLE প্রধান শত্রু কে বা প্রতিদ্বন্দ্বী কে? কারা CSC VLE মঙ্গল কামনা করছে না? এই সমস্ত প্রশ্নগুলো যখন উঠছে তখন আমি ভাবলাম যে এর একদম গভীরে গিয়ে একটু ভাবা দরকার যে এই প্রশ্নগুলোর সঠিক উত্তর কোনটা। যে সমস্ত CSC VLE বন্ধু এই অনুষ্ঠান দেখছেন তারাও একই সাথে একটু ভাবার চেষ্টা করুন যে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমরা একটু আলোচনা করি। আমরা তো সমাধান চাইছি, আমরা কুৎসা চাইছি না, আমরা নির্দিষ্ট সমাধান চাইছি, অধিকার চাইছি আইনি পদ্ধতির মাধ্যম দিয়ে, আমাদের দেশের যে সাংবিধানিক পরিকাঠামো আছে তার মধ্যে দিয়ে। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সাথে। তাহলে প্রসঙ্গটা কি, যে CSC VLE প্রধান সমস্যা বা প্রধান শত্রু কে? ভেবে দেখলাম, আচ্ছা সিস্টেমটা আগে একটু ভাবা যাক। CSC VLE মানে CSC আইডি পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেন, নির্দিষ্ট কিছু প্রসেস মানবার পরে তিনি সেই আইডিটা পান। অতীতে একরকম পদ্ধতি ছিল, এখন মানে অনেকবার সেই পদ্ধতি পাল্টে পাল্টে এখন রেজিস্ট্রেশনের আরও প্রসেস এসছে। এখন এই আইডিটা আগে কি ব্যবস্থা ছিল? আগে ব্যবস্থা ছিল যে প্রত্যেক পঞ্চায়েতে বা প্রত্যেক গ্রামে, শহরে, প্রত্যেক পৌরসভাতে একটি করে CSC স্থাপন হবে। সেটা বিগত এপিসোডগুলোতে আমাদের যে সমস্ত VLE বন্ধুরা interview দিয়েছেন তারা বিস্তারিত আপনাদেরকে বুঝিয়েছেন। পরবর্তীকালে তখন CSC-র সংখ্যা সারা দেশে অনেক কম ছিল, পরবর্তীকালে সেটা বাড়ে। 2014 সাল থেকে সেটা আরও বাড়তে শুরু করে নরেন্দ্র modi প্রধানমন্ত্রী হওয়ার পরের থেকে। মাননীয় নরেন্দ্র modi প্রধানমন্ত্রী হওয়ার পরে এই পুরো জিনিসটাকে একটা রিস্ট্রাকচার করেন, ডিজিটাল india প্ল্যাটফর্মের আন্ডারে CSC SPV কে নিয়ে আসেন এবং সেইটা যেটা বললাম বিস্তারিত বলে সময় নষ্ট করবো না, সেটা সবাই জানেন মোটামুটি। কিন্তু সেই সংখ্যাটা বাড়তে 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 এখন এই 2025 সালে আপনারা সবাই জানেন, প্রধানমন্ত্রীর ভাষণেও আপনারা শুনেছেন গত এপিসোডে, এবং ওই ভাষণগুলো খুব অ্যাভেলেবেল ইন্টারনেটে। প্রধানমন্ত্রী, আমাদের ইনফরমেশন টেকনোলজি মিনিস্টার, এনাদের ভাষণে এটা পরিষ্কার যে প্রায় 5 লক্ষ CSC VLE এই মুহূর্তে বা তার বেশি ভারতবর্ষে রয়েছে। তাহলে আমাদের এই যে প্রত্যেক গ্রামে একটি করে CSC VLE বা একটি করে CSC centre থাকবে, এই কনসেপ্টটা কোথাও কোথাও কি হচ্ছে, CSC অফিসিয়ালদের ওপর সেইটা তাদের ঊর্ধ্বতন জায়গা থেকে হয়তো একটা চাপ থাকছে যে CSC আইডি আরও বাড়াতে হবে, এবং সেটা করতে গিয়ে কি এটা হচ্ছে, এটা আমার প্রশ্ন, আপনারা কমেন্টে জানাবেন, এগুলো আমার প্রশ্ন, জানবার ইচ্ছা। কখনো কখনো আমার এই কমেন্টে দেখেছি যে অসংখ্য VLE বন্ধু অভিযোগ জানিয়েছে যে একই গ্রামের মধ্যে অনেক CSC আইডি হয়ে যাচ্ছে। সমস্যাটা দেখুন কীরকম, এখানে তো প্রত্যেক CSC VLE কোনো মাইনে পাচ্ছেন না। যদিও আমি এইটা নিয়ে একটা এপিসোড করব, প্রত্যেকের কমেন্টগুলো নিয়ে, সেগুলো আমি জানবার চেষ্টা করব, প্রত্যেকের কমেন্টগুলো দেখাবো, দেখিয়ে আমি সেগুলো নিয়ে কথাবার্তা বলবার চেষ্টা করব। কিন্তু আজকে যেটা কথা, যে একজন VLE বন্ধু কমেন্ট করেছেন যে ঝাড়খণ্ডে নাকি CSC VLE-দের ৭,৫০০ টাকা করে মাইনে দেওয়ার কথা। সত্য মিথ্যা আমি জানি না, আপনারা জানাবেন কমেন্টে। কিন্তু আমি এইটা বলতে চাইছি যে এই মুহূর্তে অন্তত পশ্চিমবঙ্গে CSC VLE তো কোনো মাইনে পাচ্ছেন না, যে একটা ফিক্সড মাইনে পাচ্ছে কোথাও থেকে, সেরকম তো ব্যাপারটা না। তাহলে CSC-র মূল সিস্টেমটা কি, যে CSC হচ্ছে এই পুরো সিস্টেমটার একটা VLE হচ্ছে একজন স্টেক হোল্ডার, এবং তিনি তার সার্ভিসটা যেটা দিচ্ছেন, যে সরকারি পরিষেবাগুলো দিচ্ছেন বা বেসরকারি পরিষেবা দিচ্ছেন, দুরকম পরিষেবা আছে, G2C এবং B2C, government to citizen এবং বিজনেস টু সিটিজেন, দুটো লেয়ারে সার্ভিসগুলো আছে ধরা গেল। কিন্তু আদপে তো সেই সমস্ত সার্ভিসগুলো থেকে অ্যাকচুয়ালি VLE-রা কী পাচ্ছে, কমিশন পাচ্ছে, সার্ভিস চার্জ হিসেবে তারা টাকা উপার্জন করছে। এবার যদি দেখা যায় যে একই জায়গাতে দুজন তিনজন VLE, অনেক সময় আমাদের এই যে গ্রাম বাংলার যে ভৌগোলিক চিত্রটা, এটা যদি দেখেন, আমাদের অনেক ক্ষেত্রেই ছোট ছোট গ্রাম আছে, এবং সেই ছোট ছোট গ্রামগুলোতে সব গ্রামেই যে অনেক মানুষ বাস করে ব্যাপারটা তো তার সেরকম নয়। তাহলে কি হয় যে একটা CSC সেন্টারে পার্শ্ববর্তী গ্রামগুলো থেকেও হেঁটে হেঁটে সাইকেলে করে অনেক সময় মানুষ চলে আসে। এবার দাঁড়াচ্ছে কি যে দেখা গেল যে প্রত্যেকটা গ্রামে একটা করে CSC সেন্টার থাকলে তো খুব ভালো কথা, কিন্তু তা না হয়ে দেখা যাচ্ছে যদি দুটো তিনটে করেও থাকে, তাহলে এই যে জনসংখ্যাটা, মানে খুব পরিষ্কার কথায় যদি বলি, আমাদের বলা উচিত যে রেসিডেন্ট যে এসে আপনার কাছ থেকে সার্ভিস নিচ্ছে, কিন্তু B2C-র ক্ষেত্রে তাদেরকে আমরা কাস্টমার বলতেই পারি। তাহলে এই যে কাস্টমারটা ভাগ হয়ে যাচ্ছে, এখানেই হচ্ছে আমার একটা জায়গা পয়েন্ট পেয়েছি ভেবে একটা বড় সমস্যা লুকিয়ে আছে। সেটা হচ্ছে যে একজন CSC VLE তার নিজের উপার্জন বাড়াতে চাইবেন, তার পার্শ্ববর্তী গ্রামেও যদি আরেকজন CSC VLE থাকে, তিনিও উপার্জন বাড়াতে চাইবেন, এবং এখানে খুব কমন একটা জায়গা তৈরি হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে যাবেন।
কিন্তু এই জায়গাটা যদি আর একটু সতর্কভাবে দেখা হতো বা এখনও সেই চেষ্টা করা হয়, তাহলে সেই সমস্যাগুলো থাকে না। কিন্তু আমার কাছে একটা অন্য সমাধানও মনে হয়েছে। দীর্ঘদিন এই CSC সিস্টেমকে নিজের চোখে দেখা থেকে, সেই অভিজ্ঞতা থেকে বন্ধুরা আপনাদের সঙ্গে আমি এই মনোভাবগুলো আদান প্রদান করছি মাত্র সকলের মঙ্গলের কামনায়। সেটা কি, এটা তো করা যেতে পারে যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সব VLE কিন্তু সব সার্ভিস দিতে পারে না। তাহলে এটা যদি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং একটা গ্রামের মধ্যে বা দুটো তিনটে গ্রাম মিলে একটা জায়গাতে বা একটা ওই যে বলে না পঞ্চায়েত এরিয়াতে, এটা যদি করা যায় যে বাবু তুমি এই সার্ভিসগুলো দাও, তোমার কাছে যদি ওই রেসিডেন্ট এই সার্ভিসটা চায় তাহলে তুমি আমার কাছে রেফার করো, আমার কাছে তেমনি যদি এই সার্ভিসটা চায় যেটা আমি দেব না সেটা আমি তোমার কাছে রেফার করে দেব। এই কি বলবে এটাকে একটা সততার মধ্যে থেকে যদি আন্ডারস্ট্যান্ডিংয়ে সেই কাজটা করা যায় তাহলে কিন্তু বিভেদ বিরোধটা হয় না। কিন্তু এখানেও আর একটা প্রশ্ন আছে, এক্সক্লুসিভ কিছু কিছু সার্ভিস থাকে যেটা থেকে উপার্জনটা বেশি হয়। এবার সেই উপার্জন বেশি হওয়া যে সার্ভিসটা আছে সেটা সব VLE চাইবে যে আমি বেশি করি এবং আমার কাছে বেশি কাস্টমার বা আমার কাছে বেশি রেসিডেন্ট আসুক। এবার সেই জায়গাটা যদি তৈরি হয় তাহলে সেই রেসিডেন্ট প্রত্যেকেই চাইবে যে অন্যের কাছে যেন বেশি আসুক, চাইবে যে সেই কয়েনটার উল্টো পিঠ হচ্ছে অন্যের কাছে যেন কম যায়। এবং এখানে দাঁড়িয়ে আমি কার একটা থিওরিটিক্যাল কথা বলছি, অন্য কাউকে ব্যক্তিগত আক্রমণ নয়, আমি কখনো করিও নি সেটা, ভবিষ্যতেও চেষ্টা করব না করতে। সেটা কি CSC অফিসিয়াল টিমের জায়গা থেকে সেটা এই আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটাকে নিজেরা নিজে এক জায়গায় বসে আন্ডারস্ট্যান্ডিংটা করিয়ে দেওয়া যেতে পারে, তাতে সার্ভিসগুলো সুন্দরভাবে স্মুথলি সেখানটায় যেতে পারে, তাদের সমস্যাগুলোকে সঠিক সময় অ্যাড্রেস করলে এই সমস্যাগুলো হয় না। কিন্তু আজকে এটাও পাশাপাশি ভেবে দেখুন আপনারা, এটা তো আমি একটা সমাধানের কথা আমি প্রত্যেক এপিসোডে চেষ্টা করছি একটা করে সমাধানের কথা বলবার। বন্ধু, আজকে আপনাদের যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো মানুষের ভাষায় আপনারা কমেন্ট করে জানাচ্ছেন, আপনাদেরকে আমি প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। কিন্তু আগের এপিসোডেই আমি বলেছি সেই সমস্যাগুলো জানানোর কিন্তু আমাদের আরও অনেক উপায় আছে। সিপি গ্রাম যেটা আছে সেই সিস্টেমে তো আপনি করতেই পারছেন, এ বাদে বিভিন্ন মিনিস্ট্রির মেল আইডি তাদের ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবেন। প্রত্যেকটি মিনিস্ট্রি বলুন, যে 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 জায়গা থেকে যেখান থেকে যেখান থেকে আপনারা যে যে সার্ভিসগুলোতে সমস্যা ফিল করছেন তাদের প্রত্যেকের গ্রিভেন্সের ওপরে দেখবেন, পোর্টালের ওপরে হোক নিচে হোক, হ্যাঁ, হেডারে হোক অথবা ফুটারে হোক, দেখবেন গ্রিভেন্স সেল বা কন্ট্যাক্ট আস, এই ধরনের জায়গাগুলো থাকে যেখানে কিন্তু মেলটা করা যায়। আবার বলছি, অনেকেই হয়তো ইংরাজি ভালো করে আমরা জানি না, আমরা বাঙালিরা, তারা কিন্তু এটুকু করতে পারি যে বাংলাতে লিখে নিয়ে সেটাকে গুগল ট্রান্সলেট দিয়ে ট্রান্সলেট করে কিন্তু আমরা মেলটা করতেই পারি। অবশ্যই তাতে তথ্য প্রমাণ দিয়ে যে আমার এই এই অসুবিধাগুলো হচ্ছে। এবার আসি একদম একটা ভিন্ন প্রশ্নে, যে আজকে যদি এটা ভাবা যায় যে আমাদের দেখুন, আমরা ফুটবল প্রিয় বাঙালি, ক্রিকেট প্রিয় তো বটেই এখনও, এখন সেটা, কিন্তু অ্যাকচুয়ালি যদি বাঙালির ইতিহাস দেখা যায়, বাঙালি ফুটবল বলতে মানে পাগলের মতো ভালোবাসে ফুটবলকে। আমাদের গ্রামাঞ্চলে প্রত্যেক জায়গায় অসংখ্য ক্লাব আছে, সেখানে ফুটবল খেলা হয়। তেমনি আমাদের কলকাতাতে কি আছে যেটা বাঙালিদের হৃদয় বলা যায়, সেটা হচ্ছে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, তিন প্রধান আছে, ঠিক আছে। তাহলে আজকে সেমলি ভেবে দেখুন, ওখানেও কিন্তু প্রতিদ্বন্দ্বিতাটা আছে, কিন্তু এইভাবে যদি ভাবি, কল্পনাটাকে যদি এইভাবে করা হয়, তাহলে হার জিত তাদের মধ্যে থাকে খেলা হলে, বড় ম্যাচ হলে। আরও ছোট ছোট ক্লাব আছে আমাদের গ্রামাঞ্চলে, খেলা হয়, হার জিত হয়, টুর্নামেন্ট হয়, নাইট টুর্নামেন্ট হয়, ওয়ান ডে টুর্নামেন্ট হয়, তাতে হার জিত হয়। কিন্তু যদি এই পরিস্থিতিটা তৈরি হয় যে ফুটবলটাই খেলা নিষিদ্ধ, তাহলে মোহনবাগান ইস্টবেঙ্গলকে গালাগালি দিচ্ছিল, ইস্টবেঙ্গল মোহনবাগানকে গালাগালি দিচ্ছিল, ও হেরে গেলে আনন্দ করছে, এ জিতে গেলে ওকে বলছে তুই হেরে গেছিস, এটা চলছিল। কিন্তু খেলাটাই যদি নিষিদ্ধ হয়ে যায় তখন কি হবে? তখন কিন্তু এই মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান বা আরও আরও ছোটো ছোটো আমাদের গ্রামাঞ্চলে যে ক্লাবগুলো আছে, তখন তারা যদি খেলতেই না পারে তখন তারা কি করবে? আপনাদেরকে আমি ভাবতে বলছি যে ফুটবল খেলা যাবে না, ফুটবল মাঠে যাওয়া যাবে না, এই জায়গাটা যদি তৈরি হয় তখন কি বন্ধু, CSC VLE সমস্ত বন্ধুদের বলছি, তখন কি মোহনবাগান তার টেন্টে চুপ করে বসে থাকবে? ইস্টবেঙ্গল তার টেন্টে চুপ করে বসে থাকবে? মোহামেডান তার টেন্টে চুপ করে বসে থাকবে প্লেয়ারদের নিয়ে? নাকি মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান বা আমাদের পাড়ার যে ক্লাবগুলো আছে, এই ভাই জানিস তো, এটা একটা কাল্পনিক দেশও যদি ভেবে নেন যে সেখানে ফুটবল খেলাটা বন্ধ হয়ে গেল, তখন তারা কি করবে? সেই ক্লাবগুলো এক জায়গায় বসবে, বসে বলবে ভাই ও খেলা খেলবো যখন শিল্ডের জন্যে, ট্রফির জন্য, সে তখন দেখা যাবে, আজ তো ভাই খেলাই বন্ধ হয়ে গেছে, এখন কি করা যায়? এখন আয় ভাই এক জায়গায় বসি, বসে নিজেদের মধ্যে আলোচনা করি, অন্তত খেলাটা চালু হয় যেন। আমি কি বলতে চাইছি সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন।
প্রথম কথা, উপার্জনের জায়গায় G2C service অনেক VLE দিতে পারেন, B2C service অনেক VLE দিতে পারেন, আলাদা আলাদা করে দিতেই পারেন। তার মধ্যেও এক্সক্লুসিভ সার্ভিসকে নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারেন। নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতাই হচ্ছে ভিএলইর জীবনের সব থেকে বড় শত্রু। আচ্ছা, একজোট হয়ে যদি আপনাদের নিজেদের সমস্যাগুলো নাই বা জানাতে পারেন, ইন্ডিভিজুয়াল টুইট, ফেসবুকে কন্ট্যাক্ট বা মেসেঞ্জার কন্ট্যাক্ট, বা ধরুন এই যে গ্রিভেন্স বা কন্ট্যাক্ট আছে মেল করা, এগুলো তো করতেই পারেন। আর তার থেকে বড় প্রশ্ন, যদি খেলাটাই নিষিদ্ধ হয়ে যায় তখন ক্লাবগুলো যারা ক্লাবের সভাপতি থাকেন, ক্লাবের সেক্রেটারি থাকেন, সব প্লেয়াররা মিলে না হোক, তারা মিলে তো একটা জায়গায় বসতে পারেন যে ভাই আগে খেলাটা চালু হোক। খেলাটা চালু হওয়া খুব দরকার। ফুটবল খেলাটা যদি চালু হয় তবে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তারা মাঠে নেমে সল্টলেক স্টেডিয়ামে খেলা করতে পারবে, হার জিত থাকবে, কেউ একজন ট্রফি জিতবে, কেউ একজন কখনো হারবে, আবার পরের টুর্নামেন্টে এইভাবে রোল হয়ে চলতে থাকবে। জীবনটা প্রত্যেক প্লেয়ারের বাঁচবে। প্রত্যেকে কমেন্টে জানান এই আমার এই জানার আগ্রহের জায়গাগুলো, আমার প্রশ্নগুলো সঠিক কিনা, যদি সঠিক না মনে হয় সেটাও জানান। আর এর সঙ্গে একটা কথা বলি যে এই যে কমেন্টগুলো আপনারা করছেন, কমেন্টগুলোতে মানে কুৎসা যেন না থাকে, তার সঙ্গে যেন আপনারা যে কমেন্ট করবেন বা ধরুন কোনো অভিযোগ করবেন, আমি বারবার একটা কথা বলছি, প্রমাণটা হাতে নিয়ে করবেন, যে আমি যেন কিছু দেখাতে পারি যে আমি এই অভিযোগটা করছি, সেই অভিযোগটা যেন একটা রচনা লেখা না হয়, তার সঙ্গে যেন কিছু অ্যাটাচমেন্ট থাকে, কিছু একটা মানে তথ্য, তারিখ, এই দিন এই ঘটনা ঘটেছে, আমার এই সমস্যা হয়েছে, সেটা যেন অন্তত থাকে। কারণ প্রত্যেকটি মানুষেরই কিন্তু নিজস্ব আত্মসম্মান নিয়ে বাঁচার অধিকার আছে, সেটা ভিএলইরও আছে, সেটা সিএসসির যে কোনো সাপোর্ট টিমের যে কোনো মানুষেরই আছে। তাহলে ভুল করলে, যদি কোনো VLE ভুলভাবে চলেন, ভুল কাজ করেন, সেটাও যেমন ভুল, তেমনি কোনো সিএসসির কোনো অফিসিয়াল বড় সিস্টেমের মধ্যে এই দুটো তরফেই কিন্তু ভুল থাকতে পারে। ক্লিন সিস্টেম চাই, চালু সিস্টেম চাই, ভিএলইদের রোজগার চাই, উপার্জন চাই, সম্মান চাই সবার আগে। কথাটা ভুল বললাম কিনা আপনারা বলবেন। আর আগামী এপিসোডগুলোতে নজর রাখুন, কারণ আমি এই সমস্ত স্ক্রিন মানে ইয়ে করবো আর কি, মানে আপনাদের যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলো নিয়ে আমি আগামী এপিসোডগুলোতে আসবো। আপনাদের আবার আহ্বান জানাচ্ছি, আপনারা মনে করে নিন যে আপনারা এক একজন এটা ধারণা করে নিন এক একজন রিপোর্টার টাইপের। আপনারা আপনাদের সেন্টারের সমস্যা ভিডিও করে, ছবি তুলে, একটু সামান্য কিছু লিখে মেল করুন manusherbhasha@gmail.com। আমি আগের দিন উচ্চারণ করে আবার উচ্চারণ করে বলছি, manusherbhasha@gmail.com। আপনারা manusherbhasha.com দিয়ে ওয়েবসাইটেও ভিজিট করে সেখানে কন্ট্যাক্ট আসে গিয়েও পাঠাতে পারেন। তাহলে এই মেলে যদি এই জিনিসগুলো পাঠান, আপনাদের জিনিসগুলোই কিন্তু এখানে এই চ্যানেলের পর্দায় আমরা তুলে ধরব। সেটা অনেক কি বলবো অথেন্টিক হবে, জিনিসটা দেখানো যাবে, সঙ্গে আপনার বক্তব্য আপনি পরিষ্কারভাবে জানাতেও পারবেন। সঙ্গে আরও চেষ্টা করছি যে গো লাইভ টুগেদার বলে একটা অপশান আছে, আপনারা যদি মেল করে আমাকে জানান যে আমি আপনার সাথে লাইভে কথা বলতে চাই, এই লাইভ অনুষ্ঠান চলবে, তার মধ্যে দেখুন একসঙ্গে হয়তো দুজনকে তিনজনকে নিয়ে লাইভ করা যাবে, এটা একটা অপশান। এছাড়া একই সঙ্গে আপনারা নিজেরা দুজন তিনজন চারজন এক জায়গায় হয়ে আপনাদের সমস্যাগুলোর একটা ফোনটা রেখে একটা ভিডিও করে সেটাও আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের, মানে যদি পেরে উঠি সামর্থ্যে, আপনাদের কাছে গিয়েও কথা শোনবার। মূল কথা ভিএলইদের সমস্যার সমাধান হোক, এবার তো অন্তত হোক, এবং চুপ করে বসে থেকে হবে না। যেখান থেকে সেই নিষিদ্ধকরণগুলো হচ্ছে, যেখান থেকে বাধাগুলো আসছে, সেই বাধাগুলোকে আইডেন্টিফাই করতে হবে, কিছু করার নেই। সেই জায়গাটা আমি গল্পের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়েছি, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। সেইটা নিয়ে ব্যবস্থা নিতে হবে। আজকের মতো মানুষের ভাষার অনুষ্ঠানে এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে নজর রাখুন। নমস্কার, আবার দেখা হবে সামনের এপিসোডে।